আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন পাঁচটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিতে পারবে। কয়টি জিনিস বলেন? পাঁচটি। এই পাঁচটি জিনিস ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো জিনিস সুপারিশ করতে পারবে না। আল্লাহর হাবিব বললেন, এই পাঁচটি জিনিস তোমাদেরকে বেশি বেশি করে করা লাগবে, এই পাঁচটি জিনিসের সাথে তোমাদের সংযোগ রাখতে হবে, এই পাঁচটি জিনিস তোমাদের কন্টিনিউ চালু করতে হবে, এই পাঁচটি জিনিস তোমাদের লাইফে চালু করতে হবে, তোমাদের জীবনে এই পাঁচটি জিনিসকে ধারণ করতে হবে। আল্লাহর হাবিব বললেন, নাম্বার 1, যে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কিয়ামুল লাইল করবে, যে কোরআন অনুযায়ী চলবে, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন ওই কোরআন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। তাই নাম্বার 1-এ বোঝা গেল কোরআন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। যদি তুমি কোরআনের সাথে বেয়াদবি করো, তাহলে কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আর যদি কোরআনের সাথে তুমি ভালো আচরণ করো, তাহলে কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে। কঠিন মুসিবতের দিন বুঝতে পারছেন, কেউ সুপারিশ করতে পারবে না, কিন্তু এই পাঁচটি জিনিস সুপারিশ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তার ভিতরে নাম্বার 1 কোরআনুল কারীম। কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। প্রিয় বন্ধুগণ, 2 নম্বরে আমাদের আঙ্গুল, এই যে আঙ্গুলের করগুলো, হাতগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলে দিলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শরীরকে খুলে দিবেন এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জবানটাকে তালা মেরে দিবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহর হাবিব বললেন, 2 নম্বরে তোমার এই আঙ্গুলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে। তাহলে আমরা অনেক সময় তসবি টিপি, তসবি নিই হাতে, কিন্তু এই তসবি নেওয়াটা আমি নিষেধ করছি না, কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের এই হাতে 20টা কর দিয়েছেন। এই কর দিয়া জিকির করো, এই কর দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করো, তাহলে তসবির দানার চাইতে হাতের করের দাম বেশি। প্রিয় বন্ধুগণ, তসবির দানা নেওয়ার দরকার নাই। 3 নম্বরে আল্লাহ রসুল বললেন, যে সন্তানগুলো মায়ের পেট থেকেই মারা যায়, ওই সন্তানগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, কাকতি মিনতি করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানদের সাক্ষী, ওই সন্তানদের সুপারিশগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। 4 নম্বরে হজে আসওয়াদ পাথর, যেই হজে যারা হাজি, যারা হজ করতে গিয়েছেন, হজে আসওয়াদ পাথর কিন্তু চুম্বন করতে হয়। ওই হজে আসওয়াদ পাথর চুম্বন করার কারণে ওই পাথরগুলা কিন্তু সমস্ত গুনাহগুলো চুম্বন করে নেয়, ওকে একবারে নিষ্পাপ বানিয়ে দেয়। প্রিয় বন্ধুগণ, হজে আসওয়াদ পাথর এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন। 5 নম্বর, নাম্বার 5-এ আমাদের সিয়াম, যেই সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি হয়, কাল কিয়ামতের ময়দানে ওই সিয়াম আপনার পক্ষে সুপারিশ করবে। আর সিয়াম যদি সুপারিশ করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবে। এক হাদিসে আছে, কোরআন এবং সিয়াম দুইজনা তর্ক বিতর্ক করবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। একজন মানুষকে নিয়ে তখন কোরআন বলবে, আমি সারা রাত কিয়ামুল লাইল করেছি, আমার দিয়ে যখন সময় পেয়েছে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, আমাকে তেলাওয়াত করেছে, আমাকে ভুলে নাই। সিয়াম বলবে, আমি দিনের বেলায় তাকে পানাহার থেকে বন্ধ রেখেছি, রাত্রে তাকে একটু সময় দিয়েছি নিদ্রার জন্য। প্রিয় বন্ধুগণ আমার, সারাদিন সে সব কিছু থেকে বিরত থেকেছে, চোখের জিনা থেকে বিরত থেকেছে, হাতের জিনা থেকে বিরত থেকেছে, পায়ের জিনা থেকে বিরত থেকেছে, কানের জিনা থেকে বিরত থেকেছে। কানে মন চাইলে আজে বাজে জিনিস শোনার জন্য মন মানসিকতা ছিল, কিন্তু সে বিরত থেকেছেন। প্রিয় বন্ধুগণ, এই পাঁচটি জিনিস কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন এই পাঁচটি জিনিস সুপারিশ করবে। প্রিয় ভাইরা, আমি যে 2 নম্বরে বলেছি আঙ্গুলে জিকির করবেন, কিন্তু আমি একেবারে নিষিদ্ধ করছি না যে আল্লাহ রসুলের হাদিস, সহিহ বুখারীর হাদিস, তারপরে যদি আপনার সন্দেহ লাগে সহিহ বুখারী খুলে আপনি দেখতে পারেন। প্রিয় বন্ধুগণ আমার, আমাদের রসুল বললেন 1 নম্বরে আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করার পাওয়ার রাখে, ক্ষমতা রাখে। 2 নম্বরে আমাদের আঙ্গুল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করার অনুমতি রাখে, সুপারিশ করার পাওয়ার রাখে। 3 নম্বরে যে সন্তানগুলো মায়ের পেটের থেকে, মায়ের পেটেই মৃত্যুবরণ করে, ওই সন্তানগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করার ক্ষমতা রাখে আল্লাহ রাব্বুল আলামিন। 4 নম্বরে বলেছিলাম হজে আসওয়াদ পাথর, এই পাথর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করার অনুমতি রাখে। প্রিয় বন্ধুগণ, 5 নম্বরে সিয়াম, আসিয়ামু জুন্দা, আসিয়াম, আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম, যারা সিয়াম সাধনা করেছে, সিয়াম পালন করেছে, এই সিয়াম তাদের পক্ষে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। প্রিয় বন্ধুগণ আমার, এই পাঁচটি জিনিস যেন আমরা আমাদের জীবনে, বাস্তব জীবনে যেন আমরা আমাদের লাইফে আনতে পারি এবং প্র্যাকটিক্যালে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। ভিডিও কাটো।